কণ্ঠ যে নালী, কণ্ঠ যে স্বর, এই স্বরের বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে। সেই রোগগুলা আমরা খুব সহজেই আমাদের কণ্ঠের যত্ন নিলে, আমরা আর্লি স্টেজে সচেতন হলে আমরা সেই রোগগুলা থেকে আমরা নিজেদেরকে বিরত রাখতে পারি। আমাদের মিটফোর্ড হসপিটালে আমাদের যে নাক কান গলা বিভাগ, এখানে প্রায় 30টার মতো বেড রয়েছে। দেখা যাচ্ছে রিসেন্টলি এই 30টা বেডের মধ্যে প্রায় কখনো কখনো অর্ধেকেরও বেশি বেড কণ্ঠস্বরের ক্যান্সারের রুগীরা আমাদের কাছে প্রচুর পরিমাণে এখন রিসেন্টলি আসছে। এছাড়াও কণ্ঠের আরও অন্যান্য রোগ নিয়েও আমাদের কাছে প্রচুর পরিমাণে পেশেন্টরা আসছে। সো আমরা আর্লি স্টেজে আমাদের কণ্ঠের যে রোগগুলা নিয়ে আমরা যদি জানতে পারি, আমরা যদি সচেতন থাকতে পারি, তাহলে খুব সহজে আমরা আর্লি ডায়াগনোসিস করে এই রুগীগুলাকে আমরা ভালোভাবে চিকিৎসা দিতে পারি। বর্তমানে যে ক্লাইমেট যে চেঞ্জ, অতিরিক্ত গরম, এই গরমেও আমাদের কণ্ঠের উপর অনেক প্রভাব পড়ে। আমরা প্রচুর পরিমাণে ঠান্ডা পানি খেয়ে ফেলি। তো সেই জিনিসগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। কণ্ঠের যত্ন বলতে আমরা একসাথে জোরে, অনেক জোরে কথা বলা, এই বিষয়গুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হয়। ঠান্ডা পানি সরাসরি না খেয়ে কিছুটা মিক্সড করে আমরা যদি পানিটা খাই, অথবা নর্মাল টেম্পারেচারের পানিটা আমরা যদি প্রচুর পরিমাণে পান করি, তাহলে এই সিজনে আমরা আমাদের কণ্ঠের পরিচর্যাটা ভালোভাবে নিতে পারি। উচ্চস্বরে কথা বলা যাবে না, একসাথে বেশি কথা বলা যাবে না, অযথা বেশি কথা বলা যাবে না। এই বিষয়গুলো আমাদেরকে সচেতন হতে হবে। আমাদেরকে ধূমপান পরিহার করতে হবে, অ্যালার্জি থেকে দূরে থাকতে হবে, ঠান্ডা পানি অবশ্যই আমাদেরকে পরিহার করতে হবে। তাহলে আমরা আমাদের কণ্ঠের যে রোগগুলা সেগুলা থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো এবং খুব সহজে আমরা আমাদের এই রোগগুলাকে আমরা চিহ্নিত করতে পারি। আমরা যদি দেখি যে আমাদের কণ্ঠের হঠাৎ করে স্বাভাবিক যে ভয়েসটা তার থেকে কিছুটা পরিবর্তন হচ্ছে এবং কারো যদি 3 সপ্তাহর বেশি কণ্ঠের চেঞ্জ আসে, আগে একরকম নর্মাল ভয়েস ছিল, এখন কণ্ঠটা ফেস ফেসে হয়ে গিয়েছে, যেটাকে আমরা হর্সনেস অফ ভয়েস বলি, এরকম হয়ে গেলে আর্লি স্টেজেই আমরা যদি সচেতন হই, আমরা যদি নাক কান গলা বিশেষজ্ঞের পরামর্শ নেই, আমরা খুব সহজেই খুব ছোট্ট একটি পরীক্ষা ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি করে আমরা আমাদের কণ্ঠস্বরটাকে পরীক্ষা করতে পারি। পরীক্ষা করে আমরা খুব ইনিশিয়াল স্টেজেই খারাপ কিছু আছে কিনা, কণ্ঠের খারাপ কোনো রোগ আছে কিনা সেটা আমরা ধরে ফেলতে পারি। তো মানে প্রচুর পরিমাণে কণ্ঠস্বরের বা স্বরযন্ত্রের ক্যান্সারের রোগী আমাদের হসপিটালে ভর্তি হচ্ছে। সো আমরা যদি একটু সচেতন হই তাহলেই আমরা এই রোগগুলা ইনিশিয়ালি ডায়াগনোসিস করে আমরা প্রপার ট্রিটমেন্ট দিতে পারবো, আমরা একটা সুন্দর জীবনযাপন করতে পারবো। সো কণ্ঠের প্রতি সবাইকে, কণ্ঠের যত্নের প্রতি সবাইকে সচেতন হতে হবে।